তো অনেক ভারী ভারী মনে হইতেছে।
বাটা মাছ, ঝিঙ্গা মাছ, পুঁটি মাছ, বাই তলে লাগে।
মাশাআল্লাহ, অনেকগুলা পুঁটি মাছ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে বেশ ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একেবারে সকাল সকাল চায়না ring jal থেকে অনেক ধরনের মাছ ছুটানো হয়। আর গ্রামের পরিবেশে আপনাদেরকে আজকে এটা দেখাবো যে চায়না চাই থেকে কি পরিমাণে মাছ শিকার করা হয় গ্রামে।
আসসালামু আলাইকুম। অনেক মাছ দেখছি কিন্তু
নতুন পানির সাথে অনেক রকমের মাছ আসে, আর এই মাছগুলো চায়না চাই দিয়ে বা কারেন্ট জাল দিয়ে শিকার করা হয়। আজকে আপনাদেরকে চায়না জাল দিয়ে শিকার করা মাছ শিকার করার ভিডিও দেখাবো। তাহলে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এক ধর এক ধর। হুম মাছ
একটা চাইতে দুইটা টোং থাকে, আর একটা টোঙের মাছ খোলা হয়েছে, আর অপর পাশে আরেকটি টোং আছে কিন্তু।
জ্বালায়ও জ্বালায়ও মাছ আছে।
বন্ধুরা, আজকে সব থেকে মজার বিষয় হচ্ছে আজকে আমরা অনেকেই ভিডিও করতে আসছি, সবাই একসাথে ভিডিও করতে আজকে অনেক ভালোই লাগবে।
কাতল কাতল।
ও বন্ধুরা মাশাআল্লাহ, এই টোঙে কিন্তু একটা কাতল মাছ আছে, একটা না আরো
ও রে রে, অনেক বড়, অনেক বড়।
ও মাশাআল্লাহ,
অনেক আছে মনে হয়, না একটাই মাছ, একটা কাতল মাছ ঢুকছে।
পুঁটি মাছ আছে, চিংড়ি আছে, বাইং আছে, নদীর যত মাছ আছে সব আছে। আপনারা যারা দেখতেছেন শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা দূরে বসে দেখতেছেন কমেন্ট করবেন,
কাঁকড়া আছে সব আছে। চলো এসো চলো।
কমেন্ট করবেন। মাছ ও অস্থির দর্শক, নদীর যে প্রকারের মাছ আছে
বেশ। ওরে
এমন হয় দর্শক দেখে নাই। এই ছিল একটা চায়ের দুইটা টোঙের মাছ, আর একটা চাই আছে নাকি ওইটা উঠাইবে এখন। একজনে মাছ ছুটে জাল নিয়ে আসতেছে, আর দেখবো তার পাতিলের ভিতরে কি মাছ আছে, কি মাছ ধরছে। কি মাছ ছুটাইলেন আপনি জাল দিয়া? পাতিল তো অনেক ভারী ভারী মনে হইতেছে।
বাটা মাছ, ঝিঙ্গা মাছ, পুঁটি মাছ, বাইলা মাছ আছে।
মাশাআল্লাহ, অনেকগুলা পুঁটি মাছ। গ্রামের পরিবেশে সকালে সবাই মাছ নিয়ে ব্যস্ত থাকে, জাল পাতে অনেকে অনেকে অনেক কাজ করে। শুধু একটা চাই উঠে আসতেছে, আর একটা উঠে আমাদের সামনেই আছে একটা চাই যাই আসতেছে।
তো ভাই
আর দুইটা চাই ছিল আজকে পাতা।
চলে আসছে।
জালে কি রকম মাছ আছে?
এটার মধ্যে কি কি মাছ পাই ইনশাল্লাহ।
ও ও হো,
ও বড়
ওরে কি মাছ এই!
এই যে বড় মাছ আছে ওটা তাই না পোলা কি মাছ ভাই এটা?
এটা কোন
রুই না কাতল?
রুই না কাতল? হ্যাঁ, রুই মাছ আছে।
রুই মাছ। রুই মাছ ছোটটা কি মাছ দেখেন,
টাকি মাছ আছে, বাইলাস, চিংড়ি
হুম,
এটা ডালবো না, খাবেন না কেমন ও যাওয়ার সময় হয়
পুরো ভরপুর। কেন যাওয়ার সময় নিয়ে যাবেন যাতে না
এই টোংটা পরে খুলবে নাকি শুনলাম। হ্যাঁ, অপর পাশে আরেকটি টোং উঠাইবে।
এটার ভিতরে কিন্তু চিংড়ি মাছ দেখা যায় ভালো
ও মাছ মাশাআল্লাহ, আরে ভাই
সব থেকে এইটা মাছ মাশাআল্লাহ।
এটা কিন্তু চিংড়ি মাছ, মাছ বাইক মাছ,
মাছ এসে এটাই কিন্তু চিংড়ি বাইং মাছ, চিংড়ি মাছ।
দেশীয় পানি মাছ।
ও বাইং গেলে মাছ জাল যাতে ভালো মিশতে হ্যাঁ মাছ মাছ এসেছে রাত্রে তিনি ভালো। ওই আগের জালের মাছ এই আর এই জালের দিলি মাছ দেবে ও
দেখি এই টোঙের মাছ। দেখুন বন্ধুরা, অনেক মাছ দেখুন, চিংড়ি মাছ। আর ওই টোঙের মাছ কিন্তু খোলা হয়নি, ওইটা সবার শেষে এখন উঠাইবে। কি জাল আরো একটা আছে? যেই মাথার টোঙের মাছ রাখিয়ে গেছিল ওই মাথার এখন তো মাছ ছাড়ানো হইবে।
ওদিকে দেখো ভাই,
পুরা এখন পুরা জীবিত সেই। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে এই বড় মাছটা প্রথমে দেখাইনি কেন, কারণ এই মাছটা ছোট পাতিল তো, পাতিলের ভিতরে রাখলে পড়ে যাওয়ার সম্ভাবনা, তাই আর কি ডালা হয় নাই। লাভ দিতে পারে কিন্তু।
মাইরা
ঘুরে ছাড়বো, চাষ হবে মাছটা। নদীর মাছ
চমৎকার মাছ।
তো তলে লাগে। হ্যাঁ ও ঠিক আছে, দেখিস হুম সমস্যা নেই। আমার লাভ দিলে ওরে ভাই, বাইনা মাছ আছে কেমন?
এত বড় মাছ যাইতে পারবে না তো।
সব থেকে আজকে সব থেকে বড় মাছ বন্ধুরা, বড় রুই মাছ।
করছেন করেন।
আরো অন্যান্য মাছ আছে। আজকে বন্ধুরা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।